হ্যালো সবাইকে, আমি ফোন ঘাঁটছিলাম। ফোনটা ঘাঁটতে ঘাঁটতে মানে মাঝে মাঝেই আসে ভিডিও আসে প্রীতম, দিশানি, রিমি। আমি একটা কথা বুঝতে পারি না, এদের এরা তো এক ছোটো বয়সে বিয়ে করছে, যাই হোক ভুল সবারই হয়, ছোটো বয়সে বিয়ে করেছে দিশানিকে, ছাড়াছাড়িও হয়ে গেছে, ঠিক আছে। আবার রিমিকে বিয়ে করলো, রিমিকে বিয়ে করার পরে রিমির সাথে ডিভোর্স হয়ে গেল। আবার দিশানি এখান থেকে চলে এসলো প্রীতমের জীবনে। আবার প্রীতম রিমি, রিমি কাঁদছে, তারপরে হচ্ছে প্রীতম আর দিশানি ঘুরতে যাচ্ছে এখানে ওখানে, আবার দেখি রিমি কাঁদছে আবার প্রীতমের কাছে। এখন আবার যে ভিডিওটা আমি দেখলাম, দেখলাম রিমিকে নাকি প্রীতমদের বাড়ি দিয়ে গেছে। আবার এরা বলছে ডিভোর্স দেবে, এ বলছে ওর পেটে বাচ্চা ছিল, ও বলছে ওর পেটে বাচ্চা ছিল। এদের মধ্যে যে কী চলছে মানে বোঝাটা খুবই মুশকিল। আবার প্রীতম বলছে লাইভে এসে আমি তো কিছু জানি না। আমি বলতে চাই ভাই, লোকে কি চুতিয়া পেয়েছে এরা? হ্যাঁ, লোককে চুতিয়া বানাচ্ছে। আমার তো মনে হচ্ছে পুরোপুরি এদের তিনজনেরই, মানে এদের বাড়ির লোকও যুক্ত আছে, মানে এরা বিজনেস খুলেছে। এরা মানে একবার করে এ বলছে যে ওর কাছে ফেরত যাবে, ও বলছে ওর কাছে ফেরত যাবে। তো এরকম করে করে আমার মনে হয় এরা ভিউজ গেন করছে। এদের একটা মানে প্ল্যান করা, এরা প্রি প্রি প্ল্যান প্ল্যান করেছে যে মানে এরকম করে করে টাকা কামাবো, টাকা কামিয়ে বড়লোক হয়ে যাব, বড়লোক হয়ে গিয়ে ভিউয়ার্সরা তো মানে কি বলবো চুতিয়া লোক, যেমন আমি, এই এরা গিলবে, এরকম কন্ট্রোভার্সি হবে, গিলে নেবে সব কিছু, এরকম করে করে অনেক টাকা কামিয়ে নেবো, নিজেদের লাইফটাকে সেট করে নেবো। কিন্তু এদের যে কী লাইফ হচ্ছে এরা নিজেও জানে না। আমরা সেগুলোকে গিলছি, কিছু করার নেই, ফোনে আসছে দেখছি। আবার মাঝে মাঝে এমনই জিনিস দেখাবে চুলকানি উঠবে আমাদের, সার্চ করে করে দেখবো যে কী হলো ওর জীবনে, কী হলো যে এখন এখন যেরকম আমি করলাম, করে এই ভিডিওটা আমি করছি। মানে এরা বুঝতে পারে না যে এরা কী করবে। একবার এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, একবার ও বাড়ি চলে ছেড়ে চলে যাচ্ছে, আবার ওকে ওর মানে জীবনে দিয়ে গেছে, মানে রিমিকে প্রীতমদের বাড়ি দিয়ে গেছে নাকি ওর মারা। তো আবার দুদিন পরে দেখবো রিমি আবার চলে গেছে, বলবে আমায় বাঁশ দিয়েছে। মানে এখানেই ভালো সাহায্য হচ্ছে প্রীতম, মানে একটা ছেলেকে নিয়ে টানাটানি চলছে। মেন কথা হচ্ছে এটা, একটা হিরো দুটো হিরোইন। তো এরকম করে করে আমার মনে হয় শেষ পর্যন্ত দেখা যাবে এরা দুটো বউই থাকবে, যেমন আরমান মালিক।
আমার মনে হচ্ছে এরকমই কিছু একটা হবে। তো ওরা ওরকম করেই বিজনেসটা খুলেছে, ইউটিউবটাকে মানে নিজেদের প্রফেশন তো বানিয়েই ফেলেছে। এরকম করে করে অনেক টাকা কামাবে। আর এদের বাবা মাকে বলি হারি, এদের বাবা মাকে প্রণাম কোটি কোটি গড় নেই, এরকম বাবা মা থাকলে না মানে কি বলবো আর কিছু বলার নেই। হাজার হাজারটা বিয়ে করবে, একবার এই বউটা একবার আসবে, একবার ওই বউটা আসবে, একবার ওর বরটা আসবে, এই রকম হবে। নিজেদের বাবা মাও তো দুটো করে বিয়ে করেছে, মানে কিছুই বলার নেই। হ্যাঁ, দুটো বিয়ে হতেই পারে, দুটো বিয়ে করে যারা তার খারাপ বলছি না আমি, তাদের জীবনে প্রবলেম আসে, এটা হতেই পারে। কিন্তু এরা একবার এ যাচ্ছে তো একবার ও আসছে, একবার ও আসছে তো একবার এ যাচ্ছে, এটা কি? এটা কি ভাই? মানে লোককে কি চুতিয়া বানানোর একটা শেষ লিমিট তো থাকে, সেই লিমিটটাকেও এরা অতিক্রম করে দিচ্ছে। মানে যা নয় তাই হেগে দিয়ে চলে যাচ্ছে, লাইভে আসছে হেগে দিয়ে চলে যাচ্ছে, ভিডিও বানাচ্ছে হেগে দিয়ে চলে যাচ্ছে। এইখানে দুদিন আগে দেখলাম বেড়াতে যাচ্ছে, ভিডিওটা এলো দেখলাম, ঠিক আছে আগের বউটার সাথে মিটমাট হয়েই যেতে পারে, যেহেতু সেকেন্ড বউটাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে, ঠিক আছে হতেই পারে, ভালোবাসে হয়তো খুব। বাবা আবার দেখি রিমিকে দিয়ে গেছে, মানে এর সাথে আবার কিছুদিন নাটকটা চলবে, এদের বাড়ির লোকরা ওকে বলবে ওই মেয়েটা ভালো, মানে মেয়েগুলোকেও আমি বলি হারি যে ওই ছেলেটাকে দেখে কী করে ভক্তি হয় যে একজনের সঙ্গে, মানে আমার সাথে যদি খারাপ এরম ব্যবহার করে না, আমি জীবনে কোনোদিনও মুখই দেখবো না তার, থুতুও মানে দেবো না ওর গায়ে, চোখে চোখ তুলে দেখবোই না। তার সাথে আবার ভাব হয়ে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, আবার আসছে, আবার যাচ্ছে, এ কি খেলা পেয়েছে? ঠিক আছে নিজেদের জীবনটাকে তো খেলা পেয়েছিস, আমাদের এমবিগুলো কেন খাচ্ছিস? এমন চুলকানি চুলকানি ভিডিও দেবে, এমন ক্যাপশন দেবে, দেখতে ইচ্ছা করবে, আর ভিডিওগুলো ঠিক সামনে আসবে। এরকম করে করে আমাদের এমবিগুলো শেষ হয়ে যাচ্ছে। তো আমি এদের একটাই বলতে চাই ভাই, এইসব ছেড়ে যদি নিজেদের লাইফস্টাইলটা কেমনভাবে কাটাচ্ছিস সেটা দেখাস, দেখবি অতটাও তোদের আর ভিউজ হবে না। ওই জন্যই তোরা এই ব্যবসাটা খুলতে বসেছিস। তো যদি দম থাকে ওরকম ভিডিও দে, এই রিমি দিশানি প্রীতম এইটা আর ছাড়িস না, জঘন্য।